হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো আজকে তোমার দেখাবো ডিমের রেসিপি। প্রথমে তেল দিলাম কড়াইয়ে, তারপরে হলুদ দিয়ে মাখিয়ে রাখা সিদ্ধ ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে ডিমগুলোকে তুলে নিব। দিয়ে আমি পোচ খাই, তার জন্য একটা ডিমের পোচ ভেজে নিব। ভাজা হয়ে গেলে পোচটাকেও তুলে নেব। তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি, তারপরে পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেলে বা আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ মিশিয়ে নিয়ে তারপরে মশলাগুলোকে ভেজে নেব। দিয়ে সামান্য আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভেজে রাখা ভেজে রাখা বলতে গেলে সিদ্ধ করা আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব একটু জল দিয়ে। দিয়ে ওই সিদ্ধ আলুটা সিদ্ধ হয়ে গেলে ডিমগুলোকে ঢেলে দেবো। দিয়ে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে দেওয়া হয়ে গেলে লাস্টের বেলায় জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। এই তো।